কুম্ভ, যেটা আমরা মহাকুম্ভ বলছি, সেটাকে মৃত্যুর কুম্ভ বলে আখ্যা দিয়েছিল, যার জন্যে আমরা মহাকুম্ভকে এইভাবে অপমান করা যাবে না, এভাবে অপমান করা যাবে না। যার যার ধর্ম তার তার কাছে।
দাদা, মেচেদাতে আজকে বিজেপির পক্ষ থেকে শুভেন্দু অধিকারীর ছবিতে গঙ্গাজল এবং দুধ দিয়ে শুদ্ধিকরণ করে আজকে একটা মিছিল করা হলো। আপনারা যে গত বুধবার যে মিছিল করেছিলেন, যে সভা করেছিলেন, সেখানে শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা দিয়ে, তারই প্রতিবাদে আজকের মিছিল, কি বলবেন?
শুনুন, তাদের রাজনৈতিক চিন্তাভাবনাতে তারা এটা করেছে। আমরা মনে করি যে আমাদের নেত্রীকে যেভাবে তারা কুশপুত্তলিকা দাহ করে জুতা মেরেছিল, আমরা তার প্রতিশোধ হিসাবে আমরা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায় আমরা জুতার মালা দিয়ে করতে পারি। কারণ যাদের রাজনীতিগত রুচিগত দিক যারা শুরু করেছে প্রথম জুতার রাজনীতি, তারা হচ্ছে বিজেপি। সেই বিজেপি যতই দুধ দিয়ে শুদ্ধ করুক না কেন, শুভেন্দু অধিকারীকে বাঁচাবার আর কোনো জায়গা নেই।
বিজেপি অভিযোগ করছে যে সেদিন বিজেপির কোনো পতাকা ছিল না, সনাতনী হিসেবেই তারা সেদিনের মিছিল করেছে, প্রতিবাদ সভা করেছে।
এটা খুব ভ্রান্ত ধারণা। সমস্ত আমাদের এখানকার বিজেপির যারা মেম্বার এবং যারা জেলা পরিষদের বিজেপির বর্তমানে পূর্ণিমা দাস সহ যারা সবাই ছিলেন, তারা সবাই বিজেপির লোক হিসাবেই তারা কাজ করেছে।
আজকে আজকে শুভেন্দু অধিকারীর ছবিতে শুদ্ধিকরণ করা হলো, সেটা নিয়ে কি বলবেন?
হুম আমি জানিনি একটা মানুষকে কতবার শুদ্ধিকরণ করেন, কারণ তিনি নিজেটাই পুরোটাই অশুদ্ধ। তাকে শুদ্ধিকরণ করার জন্য শুধু এক ঘটি দুধ দিলে হবে না, ওকে যদি ভারতবর্ষের যত গরু আছে সমস্ত দুধ নিয়ে এসেও ওকে মাথায় ঢালা হয়, তাও ওর শুদ্ধিকরণ হবে না।
আপনারা কি কোনো পাল্টা কর্মসূচির পথে হাঁটছেন?
পাল্টা কর্মসূচি আমরা নিশ্চয়ই ভাবব। আমরাও সনাতন ধর্মে বলি মানুষ, আমরা সনাতন ধর্মকে বিশ্বাস করি এবং ভালোবাসি। আমরা বাংলার মাটিতে সর্বধর্ম সমন্বয়, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে রাজনীতির আদর্শ আমাদের শিখিয়েছেন, সমস্ত ধর্মকেই সমান চোখে দেখা, আমরা সেই সমান চোখে দেখেই আমাদের কর্মসূচি পালিত হবে। আমরা কোথাও ওই বিরোধী দলনেতার মতো বলতে পারিনি পাকিস্তানি জেহাদি, আমরা এই ভাষাগুলো ইউজ করতে পারিনি। কারণ বাংলার মাটিতে রবীন্দ্রনাথ নজরুলের বাংলা, এই বাংলায় সম্প্রীতি থাকে, এই বাংলায় সাম্প্রদায়িক রাজনীতির কোনো ঠাঁই থাকে না।
আপনার নাম আর কি পরিচয়?
আমার নাম শেখ আফসার আলী, আমি শান্তিপুর এক নম্বর ওয়ানের সভাপতি।
প্রতিবাদ সভা কি বলবেন?
আজকের এই ধিক্কার প্রতিসভা পথসভাতে আমরা সমবেত হয়েছি এই কারণেই, আমরা গত বুধবার একটা ধিক্কার সভা করেছিলাম। একশো চুয়াল্লিশ বছরের পর যে প্রয়াগরাজে এই প্রয়াগরাজে যে কুম্ভ স্নান হচ্ছে, তাকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রাজ্যের উনি মৃত কুম্ভ বা মৃত কূপ বলেছেন আমাদের মহা এই মমতা ব্যানার্জি। তার ধিক্কার স্বরূপ আমরা এখানে সমবেত হয়েছিলাম আমাদের মণ্ডল ওয়ান থেকে। একটা একদম শান্তিপূর্ণভাবে আমরা কুশপুতলিকা দাহ করে আমরা একটা প্রতিবাদ সভা করেছিলাম। তার পরিপ্রেক্ষিতে এখানের কিছু তৃণমূলীরা, জেহাদি তৃণমূলীরা এখানে আমাদের রাজ্যের বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী এরা প্রতিকৃতিতে ওনারা জুতার মাল্য দিয়ে, ওনাকে জুতো দিয়ে এবং মুখের থুতু দিয়ে ওরা হচ্ছে যে প্রতিবাদ সভা করেছিল, যেটা অত্যন্ত নক্কারজনক ঘটনা। এবং আমাদের প্রত্যেকটা সনাতনী হিন্দু এবং বিজেপি যারা আমরা সদস্য সদস্যরা রয়েছি, বিজেপি কর্মীরা সমর্থকরা রয়েছি, আমাদের ধর্মীয় ভাবাবেগে প্রচুর আঘাত লেগেছে। আর তারই পরিপ্রেক্ষিতে আজকে আমরা প্রত্যেকে এখানে পুরো পুরো আমাদের শহীদ মাতঙ্গিনী ব্লকে এবং আমাদের পার্শ্ববর্তী কোলাঘাট ব্লক থেকেও আমরা সবাই একত্রিত হয়ে বিজেপি সমর্থিত একটি ধিক্কার মিছিল করি এবং এখানে আমরা শুভেন্দুদার প্রতিকৃতিতে আমরা কুম্ভের প্রয়াগরাজের গঙ্গা জল দিয়ে আমরা শুদ্ধিকরণ করি, দুধ দিয়ে শুদ্ধিকরণ করি এবং গেরুয়া তিলক দিয়ে পদ্ম ফুলের মালা দিয়ে আমরা দাদাকে সম্মানিত করে আজকের ধিক্কার জানিয়েছি এবং তার প্রতিবাদ জানিয়েছি আমাদের বিভিন্ন বক্তব্য বক্তাদের বক্তব্যের মাধ্যম দিয়ে। আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সদস্যা পূর্ণিমা দাস।
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। শুভেন্দু দা অপমানকারীদের আজ ভারতীয় জনতা পার্টির সাধারণ কর্মীবৃন্দরা উপস্থিত হয়েছেন। আমাদের মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের যে অপমান তৃণমূলের জিআরডি বাহিনীরা করেছে এই ফাইভ পয়েন্টে, তার প্রতিবাদে আমাদের মহিলা মোর্চার নেত্রীরা গঙ্গা জল দিয়ে তার পরিশ্রুত করছেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই বাংলার ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ, এই বাংলার ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ, মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ। ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দরা পদ্ম ফুলের মালা এবং গঙ্গা জল দিয়ে শুভেন্দু অধিকারীর মহাশয়ের প্রতিকৃতিকে শুদ্ধ করছেন। সবাই মায়েরা উলুদিন, উলুদিন, আমরা মানব না, দাদার এই অপমান মানব না। সবাই শঙ্খধ্বনি দিন, উলুদিন। আজ শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান এবং গঙ্গা জল ও দুধ দিয়ে মহিলা মোর্চার নেত্রীরা মানছি না, মানবো না। শুভেন্দু অধিকারী রক্ত, শুভেন্দু অধিকারীর রক্ত, মানছি না, মানবো না। ভেঙে দাও, গুড়িয়ে দাও।
রাজত্ব শুভেন্দু অধিকারী বন্দে মাতরম। এই মেদিনীপুরের মাটিতে শুভেন্দু অধিকারী অপমান মানছি না, মানব না। এই যে শুভেন্দু অধিকারীকে অপমান করলে কেন? জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। শ্রীরাম, জয় জয় শ্রীরাম। শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। আরে শিরায় শিরায় রক্ত, আরে শিরায় শিরায় রক্ত, আরে শিরায় শিরায় রক্ত, আরে শিরায় শিরায় রক্ত। আরে পূর্ব মেদিনীপুর শুভেন্দু অধিকারী অপমান সইছি না, করবো না। এই যে শুভেন্দু অধিকারীকে অপমান করলে কেন? জবাব চাই, জবাব দাও। এই শুভেন্দু দা অপমান করলে কেন? জিয়া দিয়া জবাব চাই, জবাব দাও। বন্দে মাতরম, বন্দে মাতরম।
হ্যালো, সমস্ত কার্যকর্তাদের কাছে আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে যাওয়ার অনুরোধ করছি এবং আমাদের যে সমস্ত ফ্ল্যাগগুলো আছে প্রত্যেককে হাতে হাতে দিয়ে দিন। আমাদের এক্ষুনি র্যালি শুরু হবে। এই র্যালিতে আমাদের মহিলারা যারা আছেন, মহিলা মোর্চার নেত্রীরা, তারা প্রথমে সারিতে থাকবেন এবং আমাদের সিঙ্গেল লাইন হবে, ডবল নয়। আমাদের ব্যানার নিয়ে মহিলা মোর্চার নেত্রী উনি আগে থাকবেন এবং শুভেন্দুদার অপমানের প্রতিবাদে আজকে আমরা এখানে প্রতিবাদ সভা করব। আমাদের র্যালি হওয়ার পরে এখানে বিভিন্ন বক্তা এখানে বক্তব্য রাখবেন। যেভাবে তৃণমূলের জিহাদিরা এখানে যেভাবে হিন্দু ধর্মের উপর আক্রমণ করা হয়েছে, সনাতনীদের উপর যেভাবে আক্রমণ করা হয়েছে, তারই প্রতিবাদে আমরা এই এলাকায় আমরা আমাদের সনাতনী চিন্তাধারা এবং আমাদের ভারতীয় জনতা পার্টি সমস্ত কার্যকর্তাবৃন্দ এই র্যালিতে অংশগ্রহণ করবেন।
মানে আপনারা অ্যাকচুয়ালি জানেন যে অ্যাকচুয়ালি জানেন যে বিগত দুদিন আগে যেভাবে একটা জেহাদি শক্তি পূর্ব মেদিনীপুর বা সারা বাংলার যে রাজনৈতিক সংস্কৃতি, সেই রাজনৈতিক সংস্কৃতিকে ভুলণ্ঠিত করেছে, যে জননেতা শুভেন্দু অধিকারী সারা বাংলার মা বোন শুধু না, ছাত্র যুবক সবাদের বিরুদ্ধে সবার সাপেক্ষে লড়ছে, সেই লড়াইয়ের অদম্য স্পৃহাকে পুরো বিরোধী দলনেতা এই লড়াইকে তারা একটি জেহাদি শক্তি যেভাবে তার প্রতিকৃতিতে জুতোর মালা দিয়ে ন্যাক্কারজনক ঘটনা করেছে, তার বিরুদ্ধে আজকে আমাদের ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলার পক্ষ থেকে এবং শহীদ মাতঙ্গিনী বিজেপির পক্ষ থেকে আমরা ধিক্কার মিছিল করছি।
র্যালিটাকে সুসজ্জিত করার জন্য আমি প্রত্যেক কার্যকর্তাকে অনুরোধ করবো, আপনারা লাইন ধরে দাঁড়িয়ে যাবেন। এই মাত্র আমরা দুধ এবং গঙ্গাজল, মহাকুম্ভকে যিনি মৃত্যুকুম্ভ বলেছিলেন, আমরা মহাকুম্ভের জল দিয়ে এবং আমরা দুধ দিয়ে আমরা পবিত্রতা রক্ষা করলাম এবং যেভাবে প্রতিকৃতিতে।
শুধু তাই নয়, ওনার পবিত্র প্রতিকৃতিতে আমরা গঙ্গা জল এবং দুধ দিয়ে ধুয়ে এবং পদ্মের মালা পরিয়ে আমরা ওনার গরিমাকে কিছুটা ফেরানোর চেষ্টা করছি। অ্যাকচুয়ালি শুভেন্দু অধিকার যে লিজেন্ড, এটাকে যে কোনোভাবে মমতা ব্যানার্জি যেভাবে তার মানে ওই যে বলে না, যেমন বাঁশ তার তেমন বাঁশের ঝাড়, তার বাঁশের ঝাড়ের থেকে যেভাবে অপমানিত করছে, সেই অপমান আমরা কেউ মেনে নেব না। আমরা বৃহত্তর আন্দোলন করব। শুধু তাই নয়, আমরা যেভাবে শান্তিপূর্ণভাবে আজকে এই বার্তা দিতে চাই, আমাদের জননেতা মাননীয় শুভেন্দু অধিকারীর ওপরে এই রকম কুরুচিকর আক্রমণ হলে আমরা আগেও বিরোধিতা করেছি, আবার বিরোধিতা করব। কোন জেহাদি শক্তির কাছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গরিমাকে নষ্ট করতে পারবে না।
জিহাদি শক্তি মানে কারা, কাদেরকে বলছেন?
আপনারা দেখেছেন আপনারা দেখেছেন কতিপয় মানুষ, একটি বিশেষ ধর্মাবলম্বীর মানুষ পরিকল্পিতভাবে বিভিন্ন সময় আক্রমণ করে যাচ্ছে। কারণ একটাই, সনাতন ধর্মকে বাঁচানোর জন্য যদি কেউ থাকে পশ্চিমবাংলায়, তার নাম।
বিনা প্ররোচনা শুভেন্দু অধিকারীকে অপমান মেছনে করলে কেন তৃণমূলের জেহাদিরা জবাব চাই? এই হিন্দু ধর্মে বারে বারে আঘাত করছে কেন অপদার্থ মুখ্যমন্ত্রী? জবাব চাই। এই মহাকুম্ভকে মৃত কুম্ভ বললে কেন মুখ্যমন্ত্রী? তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। এই মহাকুম্ভকে মৃত কুম্ভ বলার জন্য মুখ্যমন্ত্রী তোমায় জানাই ঠিক ঠিক ঠিক। বন্দে মাতরম। এই বিজেপি বিজেপি জিন্দাবাদ। এই নরেন্দ্র মোদী জিন্দাবাদ। এই সুকান্ত মজুমদার জিন্দাবাদ।
বিজেপি রাজপথে তৃণমূল হুঁশিয়ার।
মানছি না, মানবো না,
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 মানছি না।
জননেতা শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, ভূমিপুত্র শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। চাই জবাব দাও।
রাজপুত্র শুভেন্দু অধিকারী জিন্দাবাদ। এই মেচেদা শহরে শুভেন্দু অধিকারী অপমান মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
এই মেচেদা শহরে শুভেন্দু অধিকারী অপমান মানছি না, মানবো না,
মানছি না, মানবো না।
আরে শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত, জিহাদিরা মনে রাখো শুভেন্দু অধিকারী অপমান আমরা মানছি না, মানবো না, এই শুভেন্দু অধিকারী অপমানের প্রতিবাদে আজকের বিক্ষোভ মিছিলে দলে দলে যোগ দিন,
মানছি না, মানবো না। যোগ দিন, যোগ দিন।
বন্দে মাতরম,
বন্দে মাতরম।
মাননীয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয়ের যে অপমান তৃণমূলের জিআরডি বাহিনীরা করেছে এই ফাইভ পয়েন্টে, তার প্রতিবাদে আমাদের মহিলা মোর্চার নেত্রীরা গঙ্গা জল দিয়ে তার পরিশ্রুত করছেন। ভারত মাতা কি, ভারত মাতা কি জয়, শ্রীরাম, জয় শ্রীরাম। বিজেপি বিজেপি জিন্দাবাদ, বিজেপি বিজেপি জিন্দাবাদ, নরেন্দ্র মোদী জিন্দাবাদ, জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু দা জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, এই বাংলার ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ, এই বাংলার ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ, মেদিনীপুরের ভূমিপুত্র শুভেন্দু দা জিন্দাবাদ, ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দরা পদ্ম ফুলের মালা এবং গঙ্গা জল দিয়ে শুভেন্দু অধিকারীর মহাশয়ের প্রতিকৃতিকে শুদ্ধ করছেন। সবাই মায়েরা উলুদিন, উলুদিন, আমরা মানব না দাদার এই অপমান মানব না। সবাই শঙ্খধ্বনি দিন, উলুদিন। আজ শুভেন্দু শুভেন্দু অধিকারী মহাশয়ের প্রতিকৃতিতে মাল্যদান এবং গঙ্গা জল ও দুধ দিয়ে মহিলা নেত্রীরা।
কুম্ভ, যেটা আমরা মহাকুম্ভ বলছি, সেটাকে মৃত্যুর কুম্ভ বলে আখ্যা দিয়েছিল, যার জন্যে আমরা মহাকুম্ভকে এইভাবে অপমান করা যাবে না, এভাবে অপমান করা যাবে না। যার যার ধর্ম তার তার থাকে।
আজকে তাই বিরোধী দলনেতা বলেছে যে কিছু মুসলিম নেতারা জঙ্গি তারা অনুপ্রাণিত হয়ে এই ধরনের কাজকর্ম করেছে। সারা ভারতবর্ষে বিজেপি কোথাও সরকারে রয়েছে, কোথাও বিরোধী রয়েছে, কোন জায়গায় এ ধরনের ঘটনা ঘটেনি। কিন্তু এই পশ্চিমবাংলায় আপনারা দেখেছেন টিভির সঙ্গে যুক্ত, টিভির সঙ্গে যুক্ত বাংলাদেশি সংগঠনকে এই মমতা ব্যানার্জি।